আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে আজকে আমি পিতা ঈশ্বরের মহিমা করছি। মাসের শেষ দিনে চলে এসেছি। আমাদের মনে হচ্ছে মাসটা তো মাত্র শুরু হয়েছিল, কিন্তু দেখতে দেখতে ঈশ্বরের আশীর্বাদে কিভাবে শেষ দিনে পৌঁছে গেলাম। ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে। এই মুহূর্তে ঈশ্বরের বাক্যর দিকে আমরা এখন ধ্যান দেব। আমরা দেখব যিশাইয় 58 অধ্যায়ের 11 পদ। আর সদাপ্রভু সবসময় তোমাকে পথ প্রদর্শন করবেন, তিনি শুষ্ক ভূমিতে তোমার প্রাণ তৃপ্ত করবেন ও তোমার অস্থি কাঠামো শক্তিশালী করবেন। ঈশ্বর পথ আমাদের দেখাবেন। সপ্তাহে একদিন নয় বা মাসে একদিন নয়, সব সময় উনি আমাদের পথ দেখাবেন। ঈশ্বর সর্বদা আমাদেরকে সামলান। সপ্তাহে একদিন, মাসে একদিন এমন না, উনি সব সময় আমাদের পথ দেখান। উনি আমাদের প্রাণকে তৃপ্ত করবেন। আমরা মানুষকে জিজ্ঞেস করি, আপনি কি খেয়েছেন? আপনি কি ভালোভাবে খেয়েছেন? আমরা তখন বলি, হ্যাঁ, একদম তৃপ্ত করে খেয়েছি। 5টা রুটি আর 2টো মাছ দিয়ে প্রভু যীশুখ্রিস্ট অনেক মানুষকে খাওয়ালেন আর বাকি টুকরোগুলি সংগ্রহ করালেন। তার মানে ঈশ্বর আমাদেরকে অনেক বেশি আশীর্বাদ দেন। এই মাসে যা আশীর্বাদ পেয়েছেন তাতে কি সন্তুষ্ট? ঈশ্বর আপনাকে অনেক আশীর্বাদ করেছেন আপনার জীবনে, সন্তানদের জীবনে, কাজের ক্ষেত্রে, আপনার সেবা কাজে আপনি কি তৃপ্ত হয়েছেন? আমাদের তৃপ্ত করার মতো উনি আশীর্বাদ করেন। ঈশ্বর প্রতিদিন আমাদের পথ প্রদর্শন করেন, এই জন্য আমরা এখনও জীবিত আছি। আপনারা এই মুহূর্তে ঈশ্বরের ভবনকে চারদিক থেকে দেখছেন। করোনার সময় সারা পৃথিবী বন্ধ ছিল, কিন্তু এই জায়গাতে প্রত্যেক দিন ঈশ্বরের আরাধনা হয়েছিল, প্রতিদিন প্রার্থনা সভা হয়েছিল, আর প্রতিটা রবিবার আমরা এখানে আরাধনা আর ঈশ্বরের প্রতি গান করেছি। সারা পৃথিবী বন্ধ ছিল, কিন্তু ঈশ্বর আমাদেরকে অনেক আশীর্বাদ করেছেন। উনি আমাদের পথ প্রদর্শন করেছেন, আমাদের তৃপ্ত করেছেন, সম্পূর্ণ আশীর্বাদ দিয়ে পথ দেখালেন। একইভাবে আপনার জীবনেও ঈশ্বর আশীর্বাদ দিতে চান। মন খুলে ঈশ্বরের কাছ থেকে আপনার চাইতে হবে, হে প্রভু, প্রতিদিন আমার পথ প্রদর্শন করুন। মন থেকে বলুন, প্রভু, আপনি যাতে আমার পথ প্রদর্শন করেন তার জন্য অর্পণ করছি। আপনি যদি ছাত্র হন, মন থেকে প্রার্থনা করুন, তখন পড়াশোনাতে আপনাকে তৃপ্ত করা হবে। তাই সম্পূর্ণ মন দিয়ে আমাদের পড়তে হবে। অনেক মানুষে বলে, আমি যেই কাজটা করছি সেটাতে আমি খুবই সন্তুষ্ট আছি। তার মানে এই কাজ দ্বারা ঈশ্বর আশীর্বাদ করেছেন। ব্যবসা হোক বা সেবা কাজ হোক, তৃপ্ত হতে হবে।
অনেকে বলে, আমি যদি 1 কোটি টাকা পাই আমি তখন সেবা কাজ ছেড়ে দেব। এর মানে তার মনটা সেবা কাজে নয়, সে কাজ নিয়ে তৃপ্ত নয়। আজকে আপনি কি মনোভাব নিয়ে সেবা করছেন? ঈশ্বর চান যাতে আমরা নিজের কাজে বা সেবা কাজে সম্পূর্ণ তৃপ্ত থাকতে পারি। আপনি প্রভুকে স্থান দিন যাতে উনি পথ প্রদর্শন করতে পারে, তখনই আশীর্বাদ আপনি পাবেন। আজকে আপনি নিজেকে পরীক্ষা করে দেখুন, সেবা কাজে আপনি কেন সন্তুষ্ট নন, তৃপ্ত নন। আপনি নিজেকে প্রভুর হাতে অর্পণ করে দিন, তখন আপনি আনন্দ পাবেন, তৃপ্ত হবেন। আজ প্রভু যীশু যদি আপনার সঙ্গে আছেন, তখন আপনি কখনো বলবেন না আমি সন্তুষ্ট নই। উল্টা আপনি বলবেন যে ঈশ্বর আমাকে কত আশীর্বাদ করেছেন, আমি সেবা কাজে, নিজের কাজে সন্তুষ্ট আছি। অর্পণ কি করবেন? বলুন, প্রভু আপনার ইচ্ছা অনুসারে আমাকে চালান। প্রভুর ইচ্ছা অনুসারে চলার জন্য নিজেকে অর্পণ করে দিন। তখন দেখবেন এই মুহূর্তে আপনার মনে আনন্দ চলে এসছে। হে প্রভু, আপনি আমাদের পথ প্রদর্শন করুন, আমি অর্পণ করছি। আপনি আমাদেরকে আশীর্বাদ করেন, আমাদের তৃপ্ত করেন। হে প্রভু, যারা যারা মন থেকে আজ প্রার্থনা করছে, এই ভাই আর এই বোন আজকে নিজেকে অর্পণ করছে, তাদের সকলকে আপনি আশীর্বাদ করুন। তাদের জীবনের সকল অভাব দূর করুন আর তাদের তৃপ্ত করুন। এই প্রার্থনা প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen.